সুপ্রিম কোর্টের রায়ে মুর্শিদাবাদের ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলের ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতেই স্কুলের প্রায় সাড়ে ন হাজার ছাত্রছাত্রীর পড়াশোনা শিকেই উঠতে চলেছে। এই খবর এলাকায় চাউর হতেই শুক্রবার স্কুলে উপস্থিত হলো হাতে গোনা কিছু ছাত্রছাত্রী।
আমরা আমরা খুবই দুঃখিত কি স্যারেরা চলে গেল, এবারকার আমাদের পরীক্ষা কেমন করে এবার পরীক্ষাটা দিব।
কবে থেকে পরীক্ষা শুরু হবে?
আমাদের আট তারিখ থেকে।
মানে মঙ্গলবার থেকে পরীক্ষা হবে।
হ্যাঁ, ফার্স্ট সামেটিভ।
আগামী মঙ্গলবার থেকে স্কুলে প্রথম ইউনিট টেস্ট শুরু হবে। তার আগেই এই ঘটনায় দিশেহারা ছাত্রছাত্রী। স্কুলে প্রায় সাড়ে ন হাজার ছাত্রছাত্রী হওয়ায় স্কুলের পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর সাড়ে তিন হাজার ছাত্রছাত্রীর ক্লাস করানো হয় সকাল সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস করানো হয় সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত।
পর্যন্ত আমাদের ছত্রিশ জন চলে গেছেন, ওনারা কেউ এখনও আজকে স্কুলে আসেননি। আমাদের দুটো শিফটে হয়, মানে মর্নিং ফাইভ সিক্সটা মর্নিং হয়, মোটামুটি ফিফটি পার্সেন্ট চলে এলো ওদিকে। এবার তারপরে সেভেন থেকে টুয়েলভটা ডেতে হয়, মোটামুটি মর্নিংয়ে উপস্থিত হার ভালো থাকে, দুপুরেও থাকে। আজকে যেহেতু ওই ঈদের পরে হয়েছে, ঈদে এমনিতে অন্যান্য সময়েও ঈদে স্টুডেন্টের একটু তুলনামূলকভাবে কম আসে। এবার অন্যান্য বার যেমন ঈদ শেষ, তখন আবার স্টুডেন্ট আমরা নোটিশ দিই, গার্জেনকে কল করি, স্টুডেন্ট আবার সেই আগের মতো আবার ফিরে আসে।
গড়ে মানে কত পার্সেন্ট
ওটা ফিফটি পার্সেন্টের উপরে থাকে স্টুডেন্ট আমাদের।
গড়ে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে উপরে হয়, যেমন এক কোনো সময় সেভেন্টি পার্সেন্ট হয়, কোনো সময় আবার কম হয়, এরকম হয়।
আজকে যে এই একটা তো সবাই তো।
আজ কম স্টুডেন্ট, মানে সব একটা এর মধ্যে দুঃখের সঙ্গে মানে সব ছাত্রছাত্রীদের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আমরা আমাদের পছন্দের স্যার ম্যাডামগুলোকে পাবো না, ওরা চলে যাবে, মানে ওদের মধ্যেও একটা মানে কি বলবো দুঃখের একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে।
দুবছর আগেও স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা ছিল একশো তিন জন। ছত্রিশ জন ট্রান্সফার নিয়ে চলে গেলেও সেই শূন্য স্থান পূরণ না হওয়ায় সাতষট্টি জন শিক্ষক দিয়ে চলছিল স্কুল। সুপ্রিম রায় ফের এক ধাক্কায় ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকা চলে যাওয়ায় চরম বিপাকে ছাত্রছাত্রী সহ স্কুলের অন্যান্য শিক্ষকরা।
আজকে যে আমরা স্কুলে এসেছি তাদেরকে দেখতে পাচ্ছি না রাস্তায়, স্কুলে, তো আমাদের সত্যি মন খুব খারাপ হচ্ছে, মানে বলার কোনো ভাষা নেই যে এই যে এটা হলো, এই রায়টা মানে সত্যি মানবিক দিক থেকে আমরা মেনে নিতে পারছি না।
যেন তেন প্রকারণে আমরা শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট চাইছি। স্কুলটাকে সুষ্ঠুভাবে চালানোর জন্য শিক্ষক শিক্ষিকার প্রয়োজন আছে।
তো একদিনেই তো হয়তো মানে আমার যারা হয়তো কমিটি আছে তাদেরকে বলেছি, আর ওপর থেকে কি নির্দেশিকা আসছে সেটা দেখব, তারপরে তখন আলোচনা মাফিক প্রয়োজন হলে আমি কমিটিকে তো বলেছি, কমিটি বসবে, প্লাস লোকাল যারা হয়তো লোকজন আছেন তাদেরকে নিয়ে বসবো, দিয়ে যেটা ভালো হয় সেটাই করবো আর কি, চেষ্টা করবো।
Bureau report, Bangla Darshan.